পর ছাদে এলাম, এসে দেখছি আর ছাদে কি অবস্থা, সব এড়ি করেছে। আবার এই দেখো কি জিদ, এইটুকু ছোকরা কি করছে ছাদে এসে, কি কি করে সেগুলো আজকে দেখাবো, চলুন দেখাই। এই দেখো টমেটো দেখে পুজো করছে জানো, ওই দেখো ওই
এই না না, ছিঁড়বে না, ছিঁড়বে না। কি করছিস? গায়ে মাটি দিয়েছিস কেন? হ্যাঁ, কি অবস্থা দেখো। এই না, গাছ ছেড়ে না।
এই আয়, এই আয়।
আহারে, কিরম ভাবে কাঁদছে দেখো।
খালি কুকীর্তি করা,
সরে যা, তুই সরে যা। নতুন ধরে না কান্না। ওই দেখ কেঁদে কিরম ভাবে ঘুরছে।
যতই কাঁদো না কেন দেবই না আমি। দেখছেন তো আমার ভাই কিরকম জিদ্দি হয়ে গেছে, টমেটো গাছে হাত দিচ্ছে, দিতে দিচ্ছে মানে শুয়ে পড়ে কাঁদবে।
ভাই আয় আয়, ওরে থাক, ওরে থাক।
ও উঠতেই চাইছে না এখান থেকে।
থাক, জুজু আসবে, আমরা চলে যাই তো, চলে আসো, চলে আসো। ও কাকা এখানে ঘর করে দেবো, এখানেই থাকবি।
এই বেটা,
এই কি খাবো?
মাকে টাটা বলো।
বাই,
ওই মা চলে গেল, যাও যাও, তুমি চলে যাও, চলে যাও।
আমি টাকা যাচ্ছি দোকানে যাবো টাকা নিয়ে,
সবাই চলে যাচ্ছে, ওই দেখ চলে গেল।
নিয়ে চলে আসে তো ভাই।
কিরম বলছে দেখো, কোথায় বসছে দেখো।
আবার টাটা করছিস নাকি? ওই দেখো,
ওর মা নিতে পারছে না, ছাড়।
আমি সবে এসছি, ও কিরকম শীতে যেরকম বসে থাকে না ওরকম বসে আছে, কি করছে দেখ।
এ বাবা নে, ওর মা তুলতে পারবে না।
এই রোদের মধ্যে বসে আছিস, সেখানে মরবে।
বারণ কর।
এই গাছটা কি করছে, গাছটা পড়ে যাবে। আরে
আমার দিল গাড়ি, তুই ওর সরিয়ে দে, সরিয়ে দে, সরিয়ে দে ওখান থেকে। সবে নতুন ডাল ছেড়েছে। বাপরে বাপ,
হয়েছে, হয়েছে তো। কার কাছে? কার?
দেখছে কোথায় গাছটা রাখলো, ও মনে হচ্ছে যাবে।
যা গিরিয়া।
ওই দেখুন যাচ্ছে যাচ্ছে।
ছাদে হঠাৎ করে এলাম আর ভাইয়ের দুষ্টুমিগুলো শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
এই।
আজকের জন্য এতটাই, টাটা। ওই দেখুন কি করছে, এই ইস, ধুলো ধুলো ধুলো।